তিস্তার পানির ন্যায্য হিস্যা ও মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে অবস্থান কর্মসূচি শুরু।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
তিস্তার পানির ন্যায্য হিস্যা ও মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে উত্তরাঞ্চলে অন্যান্য এলাকার মতো গাইবান্ধার সুনামগঞ্জেও অভিনব প্রতিবাদ শুরু হয়েছে। জাগো বাহে তিস্তা বাঁচাই স্লোগানে মুখরিত উপজেলার হরিপুর চিলমারি ব্রিজ সংলগ্ন তিস্তা নদীর পার, সেখানে হাজারো মানুষের অংশগ্রহণে ব্যতিক্রম একটি পরিবেশ সৃষ্টি হয়েছে। সেই ব্যতিক্রম কর্মসূচিতে আন্দোলনের বিএনপির কেন্দ্রীয় নেতাসহ বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক সংগঠনের কর্মীরাও সংযুক্ত হয়েছেন। সোমবার বিকেলে অবস্থান কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান বরকত উল্লাহ বুলু, জেলা বিএনপির সভাপতি ডাক্তার মঈন মইনুল হাসান সাদিকের সভাপতিত্বে ও নব এই নব নব অভিনব অভিনব কর্মসূচিতে আরও বক্তব্য দেন বিএনপির রংপুর বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক অধ্যাপক আমিনুল ইসলাম, জেলা বিএনপির সাধারণ সম্পাদক মাহমুদুল নবী টিটুল সহ আরও অনেকে মাহমুদুন মাহমুদুন নবী টিটুল সহ আরও অনেকে।
তাহলে কি এটা অপরাধ না? এটা নিশ্চয়ই অপরাধ। একাত্তর সালে আমাদেরকে আপনারা দুর্দিনে একটু সাহায্য করেছেন, পাকিস্তান ভাঙার জন্য সাহায্য করেছেন। পাকিস্তান থাকলে আপনি তিস্তা নদীর এই অবস্থা আপনি করতে পারতেন না। আজকে তাই আমরা বলতে চাই, সেই সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে আপনি আমাদের শ্লীলতাহানি করছেন। শেখ হাসিনা সেই সুযোগটি করে দিয়েছেন, পাঁচটি করিডোর ভারতকে দিয়েছেন, আমাদের তিনটি বন্দর ভারতকে দেওয়া দিয়েছেন, আখাউড়া দিয়ে একটি স্থল বন্দর করে ত্রিপুরায় যাওয়ার ব্যবস্থা করেছেন, তাদের বিদ্যুৎ ছিল না, বিদ্যুতের ব্যবস্থা করেছেন, বাংলাদেশের উপর দিয়ে ট্রেন চলাচলের ব্যবস্থা করে দিয়ে চিরস্থায়ীভাবে বাংলাদেশকে ভারতের করদ রাজ্যে পরিণত করার আপনার যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্র আল্লাহ রুখে দিয়েছে। আপনাকে ভারত থেকে আপনি বহুবার বলেছেন দম্ভ করে শেখের বেটি পালায় না, কিন্তু আপনি কি পালান নাই? শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছেন। এখানে আমি একটি কথা বলতে চাই, তাই আমরা বলতে চাই আজকে এই তিস্তা পাড়ের মানুষ, আমরা যদি নির্বাচিত সরকার ছাড়া এই তিস্তা প্রকল্প, মেগা প্রকল্প বাস্তবায়ন হবে না, হবে?
আগামী দিনে যে নির্বাচিত সরকার আসবে, এই সরকারকে বিদেশি বিদেশিরা সাহায্য দেবেন, এমনই প্রকল্প তারাই বাস্তবায়ন করতে পারবেন। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান উত্তরবঙ্গের অনেকগুলো প্রকল্প করেছেন, বেগম খালেদা জিয়া করেছেন। আগামী দিনে আমাদের প্রিয় নেতা তারেক রহমান বলেছেন, আমরা যদি আড়াইশো সিটও পাই তারপর আমরা এককভাবে সরকার গঠন করব না, আমরা জাতীয় সরকার গঠন করব। যারা শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে ছিল, যারা ভোটে যায় নাই, তাদেরকে নিয়ে আমরা সরকার গঠন করব। কারণ
Iftekhar news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।